সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের দিনগুলো নিশ্চয়ই খুব ভালো কেটেছে। পুজোর দিন গেল, তো পুজোতে তোমরা কেমন করে দিন কাটালে, কি মজা করলে, হই হুল্লোড় করলে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আমার তো ভীষণ ভালো কেটেছে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি sliding step haircut. Welcome back to my channel Somaz মেকওভারের তরফ থেকে আমি সোমা বিশ্বাস। আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করে শর্ট হেয়ারে চটজলদি স্টেপ হেয়ার কাটটা করে দেবে। তো এই হেয়ার কাটটা আমি করছি, এই ক্লায়েন্ট বছরে একবার কাটিং করে, কিন্তু আমার হাতেই কাট করে, অনেক দূর থেকে আসে এই কাটিং করতে। তো আমি প্রথমে হেয়ারটাকে ইয়ার টু ইয়ার সেকশন করে নিয়েছি। ইয়ার টু ইয়ার সেকশন করার পরে আমি ব্যাক সাইডে কিন্তু সেকশন করছি, দেখতে পাচ্ছ অর্ধ চন্দ্রাকৃতির মতো করে আমি কিন্তু এখানে সেকশন করে নেব। সেকশন করে নেওয়ার পরেও আমি চুলটা আবারও ভিজিয়ে নিচ্ছি, কারণ ভেজানোর পরেও কখনো কখনো দেখা যায় কাজ করতে করতে চুলটা কিন্তু ড্রাই হয়ে যায়। তাই সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা কিন্তু ভেজা চুলেই কাটিং করব, না হলে কিন্তু কাটিংটা পারফেক্ট হবে না। এরপরে আমি সেকশন করে করেই একদম পার্ট বাই পার্ট দেখো জিরো ডিগ্রিতে আমি এখানে কাট করছি ওয়ান লেন্থ। ওয়ান লেন্থ কাটার পরেই কিন্তু আমি স্টার্ট করব স্টেপ কাটটা। ওয়ান লেন্থটা আমি আজকে রাউন্ড শেপে রেখেছি, তোমরা চাইলে ইউ শেপও দিতে পারো বা স্ট্রেট হেয়ার কাটও দিতে পারো বা ভি শেপও দিতে পারো। ডিমান্ড অন ক্লায়েন্ট, ক্লায়েন্ট যেটা চাইবে সেই বুঝেই কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। তো ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আমি এখানে একটু হালকা you shape রেখেছি, আর তোমরা চাইলে রাউন্ডও বলতে পারো, কারণ ইউ শেপটা আমি বেশি ওপরে তুলিনি। এরপর দেখো নিচের সেখান সেকশন কাটিং করার পরে ওপর থেকে আমি হেয়ারটা নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর ভালো করে ট্যাঙ্গেল ফ্রি করে নিলাম। ট্যাঙ্গেল ফ্রি করার পরে আমি এখানে প্রথমে নিচের চুল নিয়ে তারপরে দেখো অল্প অল্প করে চুল তুলছি এবং কিন্তু কাটিং করছি ডিগ্রি ওয়াইজ। ডিগ্রি যদি তোমাদের মাথায় না থাকে, যেই টেকনিকটা আমি অ্যাপ্লাই করছি উইদাউট ডিগ্রিতেও তোমরা কিন্তু কাজ করতে পারো। অনেক সময় কি হয়, ডিগ্রি মুখস্থ করতে গিয়ে আমাদের কাটিংটা ডিস্টার্ব হয়ে যায়, তাই আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে ডিগ্রি যদি আমাদের মাথায় নাও ঢোকে আমাদের কিন্তু টেকনিকটা ফলো করাটা খুব জরুরি। টেকনিকটা ফলো না করলে কিন্তু আমরা ঠিকঠাক কাজ করতে পারবো না। তোমরা যদি সেম টেকনিক অ্যাপ্লাই করো, দেখবে যারা শোল্ডার লেন্থে হেয়ার রাখতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এই হেয়ার কাটটা দুর্দান্ত হবে। তোমরা চাইলে এটাকে feather স্টেপ কাটও বলতে পারো। feather স্টেপ কাট হিসাবেও কিন্তু এটা ভীষণ ভালো একটা টেকনিক তোমাদের। কারণ হচ্ছে অনেক অনেক হেয়ার ড্রেসাররা অনেক রকম টেকনিকে feather বা স্টেপ কাট করে থাকে, যার যে টেকনিকটা ভালো লাগে কিন্তু সে সেই টেকনিকেই কাজ করে থাকে। স্টেপের বিভিন্ন ধরন রয়েছে, বিভিন্ন রকম রয়েছে, রকম ভেদ রয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু আমি এখানে কাজ করেছি। তারপরে দেখো ওপর থেকে আমি হেয়ারটা আবারও কি করছি, নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে feather স্টেপ কাট বলতে পারো। এটাকে নামানোর আগে ভালো করে আমি এটা ট্যাঙ্গেল ফ্রি করে নিলাম। ট্যাঙ্গেল ফ্রি করার পরে এটার থেকে আমি আর একটা সেকশন বের করলাম, কারণ প্রথমেই বলেছি যত পাতলা পাতলা সেকশন বের করবে তত কিন্তু সুন্দর তোমাদের কাটিং হবে। এবং কাটিং করার সময় অবশ্যই তোমাদের অ্যাঙ্গেলটা ঠিক রাখতে হবে, পজিশান, তুমি কোন পজিশানে দাঁড়িয়ে কাজ করবে সেই পজিশানটাও তোমাদেরকে ঠিক রাখতে হবে, না হলে কিন্তু কাটিং তোমাদের কখনোই পারফেক্ট হবে না। তো ফার্স্টেই তোমরা দেখে নিয়েছো ফ্রন্টের লুকটা কেমন এসেছিল। তো আমি মনে করি যে ব্যাক সাইডের লুকটাও তোমাদের মানে দেখাটা উচিত যে ব্যাক সাইডের feather স্টেপটা ঠিক কেমন এসেছে। তো শর্ট হেয়ারের জন্য এই haircut টা ভীষণ ভালো। যারা চায় সবসময় ওপেন হেয়ার রাখতে বা হালকা করে চুলটা বাঁধতে, বেশি বিনুনি বা কোনো কিছু না করতে, তো তাদের জন্য কিন্তু এই haircut টা দুর্দান্ত হবে। তারপরে দেখো মিডল সেকশনও কাট করা হয়ে গেছে, চলে গেছি আমি অপোজিট সাইডের ইয়ার সেকশানে। তো ওখানে আমি কাট করে কিন্তু অবশ্যই পয়েন্ট কাট করে নিচ্ছি। পয়েন্ট কাট করার পরে দেখো এখনও উপরে একটা সেকশন বাকি রয়েছে। তাছাড়াও দেখো এত সুন্দর স্টেপটা ভিজিবল হয়েছে উইদাউট ব্লো ড্রাই। এরপরে আমি উপরের সেকশনটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে কিন্তু সেম ওয়েতে কাটিং করে নিলাম। তারপরে আমি পুরো হেয়ারটা তুলে নিয়ে এখানে আমি চেক করলাম, রিচেক রিচেক করার পরে আমি যেটা করেছি পয়েন্ট কাট দিয়েছি। তো পয়েন্ট কাট অবশ্যই তোমরা দেবে, না হলে কিন্তু তোমাদের কাটিং পারফেক্ট হবে না। আর তোমরা যারা যারা এই কাটিংটা এতক্ষণ ধৈর্য ধরে দেখলে তাদের জন্য রইল অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে এভাবেই থেকো, কারণ ভিডিও সাবস্ক্রাইব করে দিলে আমাদের ভিডিও করতে অনেক সুবিধা হয়, আর তোমাদের ভালোবাসা পেলে আমাদেরও ভালো লাগে যাতে আগামী দিনে আমরা আরও অনেক কাজ করতে পারি ইউটিউব প্ল্যাটফর্মে। তো ইউটিউবে একটা ভালোবাসার জায়গা, সেই জায়গায় দাঁড়িয়ে অনেকেই এই কাটিংয়ের ভিডিওটা চেয়েছিলে, তো এটার আমি শর্ট অলরেডি আপলোড করেছি। তো যারা চেয়েছিলে বড় ভিডিও তাদের জন্য কিন্তু আজকে আমি বড় ভিডিওটাও রাখলাম। এরপরে দেখো ফ্রন্ট সেকশানে চলে এসেছি আমি। ফ্রন্ট সেকশানে আসার পরে আমি এখানে লেয়ার কাট করব। তো লেয়ার কাট করার আগে আমি যেটা করছি সেটা হচ্ছে এখানে আমি এ সেকশান বের করে নিলাম। এ সেকশন বের করে নেওয়ার পরে আমি এখানে জিজ্ঞাসা করে নেব ক্লায়েন্টের কাছে যে সামনে সে শর্ট চায় না ব্রড চায়। তো আমার এই ক্লায়েন্টটা কিন্তু পুরোটাই আমার উপর ডিপেন্ডেন্ট, কারণ ও এসেই বলবে যে যেটা ভালো হয়, যেটা আমার ফেসে যাবে, তুমি সেই বুঝে আমাকে একটা কাটিং করে দাও, আর আমি কিন্তু ওপেন হেয়ার রাখবো। তো সবসময় আমাদেরকে এটা মাথায় রাখতে হবে ক্লায়েন্ট কি চাইছে। তো এরপরে দেখো এ সেকশন নিয়ে আমি কাট করে দিলাম, আর ওর মাথায় যে কালারটা দেখছো সেটাও কিন্তু আমাদেরই করা। তো চলো এরপরে আমি দেখো লেয়ার কাটের জন্য ফ্রন্টের হেয়ার থেকে গাইডলাইন নিয়ে নিয়েছি। গাইডলাইন নেওয়ার পরে কাট করার পরে আবারও কিন্তু এখানে আমি পয়েন্ট কাট করেছি। পয়েন্ট কাট করার পরে ছেড়ে দেখতেই পারলে কেমন এসেছে ফ্রন্টের লেয়ারটা। তো চলো অপোজিট সাইডের লেয়ারটাও কিন্তু আমরা এখানে কাট করে নেবো। কাট করে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে অপোজিট সাইডের লেয়ারটাও এইখানটা কি হয়, অনেকেরই না সমস্যা হয় এখানে হাতটা দিতে বা অ্যাঙ্গেলটা ঠিকঠাক করতে। তোমরা দেখতে পারলে আমি হাতের নিচ দিয়ে কীভাবে অ্যাঙ্গেলটা ক্রিয়েট করলাম। এইভাবে কিন্তু অ্যাঙ্গেল ক্রিয়েট করে তোমরা বা সাইডের লেয়ার কাটটা করবে। এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, কারণ অনেকেই লেয়ার কাট করে কিন্তু বা সাইডের লেয়ার কাটটা পারফেক্ট আসে না। এই যে হাতের অ্যাঙ্গেলটা আমি পার্ট বাই পার্ট তোমাদের কিন্তু প্রতিটা ভিডিওতেই সুন্দর করে দেখাই। তোমরা যারা আমাদের ভিডিও দেখে চলে যাও একটা কমেন্ট করো না, সত্যি ভীষণ কষ্ট লাগে। তোমরা যদি কিছু শিখতে পারো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভবিষ্যতে তোমরা আরও কাটিং ভিডিও দেখতে পারো। আর আমরা যেসব কাটিং ভিডিও আপলোড করি সেগুলো কিন্তু আমাদের রিয়েল ক্লায়েন্টের ওপরই আপলোড করি। তার কারণ আমরা ডেমো দেখাই না ওইভাবে, কিন্তু আমরা যে কাটিং ভিডিওগুলো আপলোড করি সমস্তটাই আমাদের ক্লায়েন্টের ওপর ডিমান্ড করে আমরা কাটিং করি, তারপরে কিন্তু আমরা সেই ভিডিওগুলো এখানে আপলোড করে থাকি। তো অলরেডি ফ্রন্ট লেয়ার কাট করা হয়ে গেছে এবং ব্যাক সাইডে কী হচ্ছে, কোথাও কোথাও দেখা যাচ্ছে যে আনইভেন হেয়ার রয়েছে। তো আনইভেন হেয়ারটাকে আমি কি করলাম, কাট করে দিলাম এবং ক্লায়েন্ট বলে দিল যে আমার হেয়ারটা আরেকটু শর্ট করে দাও। তো নিচের থেকে আমি হেয়ারটা আরেকটু শর্ট করে দিলাম উইদাউট ব্লো ড্রাই কাটিং। দেখতেই পারছো তোমরা, আমি তো ভীষণ এক্সাইটেড ফাইনাল রেজাল্ট দেখার জন্য। তো ফাইনাল রেজাল্ট তোমাদের সামনে হাজির, তোমরা দেখে এবার বলো যে কেমন হয়েছে আজকের এই হেয়ার কাটটা। যারা চাইছো short feather step haircut করতে, তারা কিন্তু এই হেয়ার কাটটা করতেই পারো চোখ কান বন্ধ করে। এটাতে ভীষণ বাউন্সি লাগে হেয়ারটা, আর কি বলবো কাটিংটা লংজিভিটি অনেকটাই বেশি। অনেক অনেক কাটিং থাকে তিন মাস কাট করার পরেই কাটিংটা নষ্ট হয়ে যায়, কিন্তু এই কাটটা ছ মাস অন্তত খুব ভালো থাকবে, ভীষণ ভালো থাকবে। তারপরে হেয়ার গ্রোথ বাড়তে শুরু করে, তারপরে কিন্তু আমাদের হেয়ার কাটটা চেঞ্জ করে নেওয়াটা উচিত। তো প্রত্যেকেরই চুলের ডগা ফাটার একটা সমস্যা থাকে, তোমরা কিন্তু আফটার ওয়ান মান্থ বা টু মান্থ তোমরা কিন্তু হেয়ারের ট্রিমিং করাবে, না হলে কিন্তু তোমাদের হেয়ারে কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে। তো দেখতেই পারছো ফ্রন্ট লুকটা কেমন এসেছে। তো আমার ক্লায়েন্টের ফেসের হাসি দেখে তুমি বুঝতেই পারছো তোমরা সবাই যে ও কতটা হ্যাপি হয়েছে। তো তোমরা সবাই ভালো থেকো, আর তোমরা যারা এই কাটিং টেকনিকটা শিখে নিজেদের স্যালনে কাজ করছো অবশ্যই জানিও। টাটা।